আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে কয়েন ওড়ানোর জন্য। ভাই আমার থেকে পাঁচশো কয়েন আছে, গত ভিডিওতে আমি সালাকে নিয়েছিলাম, আজকে আরেকটা বক্সে কয়েন উড়াবো, যে বক্সে এমবাপ্পে আছে, তারপর ডিব্রুইন আছে, ভালভেরদি আছে। আমার থেকে ডিব্রুইন লাগবে না, অলরেডি আমার থেকে ডিব্রুইন তিনটা আছে, সেটা ডিব্রুইন। আমার থেকে এমবাপ্পিটা লাগবে আর ভালভেরদিটা লাগবে। দেখা যাক ভাই ভাগ্যে কী আছে। ইস ইয়া অনেক ভিডিও তো দেখছি, মানে এরকম করলে বলে পেয়ে যাব। দেখা যাক ভাই এগুলো সত্যি কিনা, আশা করি পাবো না ভাই, কারণ ভাই ভাগ্য ভালো না আমার। এমবাপ্পিটা আমার আরেকটা আইডি যেটা আছে সেটাতে আছে, তাও আমি অনেক আগে পাইছিলাম, কিন্তু এই আইডিতে নাই। আপনারা তো জানেন আমার দুইটা আইডি, তো আমি এই আইডিতে আজকে এমবাপ্পি নেওয়ার জন্য স্পিন মারবো। দেখা যাক এমবাপ্পিটা পাই কি না। ভাই অনেক কাহিনী করতে হয় এমবাপ্পিটা, মানে এমবাপ্পি এ আপডেটের মধ্যে এমবাপ্পি কিন্তু দেওয়া উচিত ছিল, ট্রান্সফারের যে বক্সটা আসছে সেটা এমবাপ্পিকে দেওয়া উচিত ছিল, কিন্তু কোনো আমি দেয় নাই। দেখা যাক ভাই ফার্স্ট স্পিন মারতেছি কি পাই দেখি, আশা করি ভালো কিছু দিবে। দেখা যাক ভাই কি দেয়। ভাই প্লিজ এমবাপ্পি, এমবাপ্পি যাতে পাই। এমবাপ্পি ভাই লালিগা, লালিগার কে? শিট শিট ভাই রাফিনহা ভাই, এই কার্ডটা অলরেডি আমার থেকে আছে। আল্লাহ একশো কয়েন লস ভাই, এই কার্ডটা অলরেডি আমার থেকে আছে রাফিনহা। এটা এর আগে বক্সে আমি আসছিলাম সব তখন পাইছিলাম। আল্লাহ ভাই একশো কয়েন মানে পুরো পানিতে। দেখা যাক ভাই আরও চারশো কয়েন আছে, যদি তিনশো কয়েন খরচ করব, যদি না পাই তাহলে আর কয়েন খরচ করবো না, দুশো কয়েন রাখি দিব। যদি আর দুশো কয়েন খরচ করবো, দেখা যাক ভাই পাই কি না। প্লিজ ভাই এমবাপ্পিটা দিয়ে দে ভাই প্লিজ, এমবাপ্পি বা ভালভেরদি এই দুইটা থেকে যে কোনো একটা পাইলেই শান্তি ভাই। এই দুইটাতে যে কোনো একটাই আমাদের লাগবে, ডিব্রুইন আমাদের লাগবে না। দেখা যাক আর একটা স্পিন মারতেছি ভাই, প্লিজ ভাই প্লিজ ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার ভাই প্লিজ, ভালো প্লেয়ার ভাই। অ্যানিমেশন এরকম কেন আসতেছে ভাই? প্লিজ প্লিজ ভাই প্লিজ ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার। এটা কি হ্যারিকেন? আল্লাহ ভাই হ্যারিকেন আবার ভাই, হ্যারিকেনও আমার থেকে আসে। এর আগের এর আগের বার যখন আসছিল তখন আমি আসছিলাম, তখন পাইছি ভাই, আবার হ্যারিকেন ভাই। কী রে কোন আমি এটা আমার সঙ্গে ভালো করতেছে না, যে প্লেয়ারটা আমার থেকে আসে সেই প্লেয়ারটা আমি আবার পাচ্ছি। এর আগেও ভাই ডিব্রুইনের একশো একটা বক্স আসছিল, সেটার মধ্যে আমি ডিব্রুইন মানে যেটা যে ডিব্রুইনটা আসছে সেটা আমার থেকে আসে আগের থেকে, তবুও আমি সেই ডিব্রুইনটা আবার পাইছি ভাই। পুরা লস আমার, দুইশো কয়েন লস। মানে যে প্লেয়ারগুলো আমার থেকে আসে সে প্লেয়ারগুলো আমি আবার পাইছি। দরকার হইলে আলভারেজকে দিত বা অন্য একটা ভালো প্লেয়ার দিত ভাই। কি কোনো আমি কিন্তু আমার সঙ্গে এটা ভালো করে নাই দত্তর ভাই, কোনো ইয়া টিয়া কামে আসতেছে না। তবুও দেখা যাক এই স্পিনে না পাইলে তাহলে আর মার স্পিন মারবো না, খরচ করবো না ভাই কয়েন, কারণ জানি কোনো আমি দিবে না, অথচ আমার মানে কয়েনগুলোর লস। দেখা যাক ভাই বা অ্যানিমেশন, অ্যানিমেশন আসছে ভাই, animation confirm Mbappe, confirm confirm Mbappe বা ভালভার্দে, প্লিজ প্লিজ ভাই কনফার্ম। ইংলিশ প্রিমিয়ার লিগ, আল্লাহ ভাই এই এলবিটা আমার কোনো দরকার ছিল না এমনি, কিন্তু ভালো, কিন্তু আমার একটা কোনো দরকার ছিল না ভাই, কোনো দরকার ছিল না। অলরেডি আমার থেকে এলবি একটা একশো এক আছে, তা আমি তো এই এলবিটাকে খেলাবো না, কিন্তু এটা কিন্তু এমনি ভালো, প্লেয়ারটা ভালো ভাই। কোন আমি এটা কিন্তু ভালো করে না, আমার তিনশো কয়েনটা লস। দেখছেন ভাই হ্যারি কেইন আমার থেকে আগের থেকে আছে, আগের থেকে আছে, আমি আবার পাইছি। রাফিনহা আমার থেকে আগের থেকে আছে, আমি ভাই আবার পাইছি। ভাই পুরা লস আমার, পুরা লস ভাই। দেখছেন রাফিনহা আমার থেকে দুইটা, ভাই কি বলবো আর, কোন আমি আমার সঙ্গে ভালো করে নাই। এলবিটা একশো হইলে তো খেলাবো, দেখা যাক এল একশো হয় কি না। একশো হ ভাই, না ভাই তার নিরানব্বই কে খেলাচ্ছে আমার থেকে ভাই। এত সারা এলবি থাকতো আমি আবার ওকে কেন খেলাতাম, কিন্তু এমনি ওর পারফর্ম ভালো, মানে আমি তো খেলা নেই শুনছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, ধন্যবাদ।